আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। জীবনের শেষ প্রান্তে আমাদের ঠিক এইরকম কোনো না কোনো কবরস্থানে আমাদেরকে দাফন করা হবে। দেখতে পাচ্ছেন, দুনিয়াটা আসলে ছোট্ট একটি পরীক্ষাগার। কাতারের দোহা সিটি থেকে, দোহা আবু হামুর কবরস্থান থেকে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সমস্ত কবরবাসীর জন্য, দেশ প্রবাসের যে যেখানে ইন্তেকাল করেছেন সবার জন্য সবাই দোয়া করবেন। কবরস্থানে আসলে মনটা অনেকটা নরম হয়ে যায়, বেশি কিছু বলার থাকে না। আমার যখন মন খারাপ হয় আমরা চলে আসি কবরস্থানে। এখানে আসলে কিছুটা মনে প্রশান্তি মিলে, অ্যাটলিস্ট সবার জন্য আমরা দোয়া করতে পারি এবং নিজেদেরকেও নতুন করে নিজেদের মন মানসিকতার পরিবর্তন আনা যায় এখানে আসলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।